আচ্ছা, আসসালামু আলাইকুম। তোমরা গ্রুপে অনেকেই ট্রান্সফার ব্যাপারটা নিয়ে পোস্ট করতেছো। ট্রান্সফার ব্যাপারটা কি আসলে সম্ভব? তোমাদের মাঝে অনেক কনফিউশন আছে যে এটা আসলে কি। তো এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্যই আজকে আমি এই ভিডিওটা করতেছি। তো চলো কথা না বাড়িয়ে সামনে এগোই। তো নেক্সট স্লাইডে ট্রান্সফার তখনই সম্ভব যখন তুমি যে টেকে যেতে চাও সেই টেক থেকে কেউ তোমার টেকে আসতে চায়। অবশ্যই এক্ষেত্রে মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। তুমি যে টেকে যাবা সে টেক থেকে কেউ তোমার টেকে আসবে, এক কথায় এক্সচেঞ্জ। লাইক ধরো তুমি পিটেকে আছো অ্যান্ড তোমার বন্ধু সিটেকে। এখন তোমার বন্ধু ctec থেকে পিটেকে আসতে চায়, কারণ তার বাসা হয়তো পিটেকের আশেপাশে, আর তুমি ptec থেকে সিটেকে যেতে চাও কারণ তোমার বাসা হয়তো সিটেকের আশেপাশে। তো এক্ষেত্রেই কিন্তু ট্রান্সফার সম্ভব, ট্রান্সফার এক্ষেত্রেই সম্ভব। এই স্লাইডটা আবার পড়ো, না বুঝলে আবার শোনো। তুমি ptec থেকে সিটেকে যাবা, তোমার বন্ধু ctec থেকে পিটেকে আসবে। উদাহরণের জন্য ptec এবং সিটেকের কথা বলা হয়েছে, এটা দশটা টেকের যে কোনো টেকের মধ্যে হতে পারে। আর একটা কথা, এক্ষেত্রে কিন্তু ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে, যে তুমি পিটেকে ওয়েটে আসো, সিটেকে গিয়ে তুমি ওয়েট পেতেও পারো, নাও পেতে পারো। অ্যান্ড এখনও যেহেতু তোমাদের ক্লাস শুরু হয়নি, তাই এই বিষয়গুলো নিয়ে এত এক্সাইটেড বা হাইপ হওয়ার দরকার নেই। ক্লাস শুরু হওয়ার পর নিজ নিজ কলেজের রেজিস্ট্রার স্যারের সাথে কথা বলে বিস্তারিত তথ্য জেনে নিবে। সব টেকের রেজিস্ট্রার স্যারের নাম্বার আমি কমেন্টে দিয়ে রেখেছি। অ্যান্ড textile রিলেটেড আরও তথ্য জানার জন্য তুমি জানো আমি কি বলতে চাচ্ছি, আমাদের টেলিগ্রাম কমিউনিটি আছে, ফেসবুক পেজ, গ্রুপ আছে, সেগুলোই অবশ্যই জয়েন হয়ে থাকবে। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।